একজন কমেন্ট করছিল যে বেস্ট payra আমরা কাকে বলবো, যে কোন পায়রাকে আমরা বেস্ট বলবো। যে কোনো payra দম করলেই বেস্ট হয়, নাকি পায়রার উড়ার স্টাইল বা ক্যাপাসিটির ওপরেও সেই পায়রাটা সেরা হতে পারে? তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন তারা এই ভিডিওটা অবশ্যই দেখুন, খুবই ভালো লাগবে আশা করি ভিডিওটা। আর যারা কিনা অনেকদিন ধরে payra পুষছেন তারা অন্তত একবার এই ভিডিওটা দেখুন, আপনাদেরও অনেক কাজে লাগবে। কারণ এই যে বিষয়ে আমি আজকে আলোচনা করব, আমার মনে হয় না কেউ কোনো ভিডিওতে এরকম বলে। যাই হোক, আমি আজকে যেটুকু জানি সেটুকু বলার চেষ্টা করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যে কোনো পায়রার মধ্যে আমরা সেরা কোনটাকে বলবো, আমি আজকে আমাদের চয়েস হিসাবে আমি বলে দিচ্ছি, সেরা আমরা সেই পায়রাকেই বলি যেই payra একক দক্ষতায়, মানে সিঙ্গেলে ওড়ে। সিঙ্গেলে ওড়া হচ্ছে গিয়ে, ধরুন আপনি সব payra বন্ধ করে দিলেন, একটা মাত্র payra ছেড়ে দিলেন, একাই সে payra উঠতে উঠতে একদম পুরো ঠেকে যাবে, একাই দেখা হলো টিপ হয়ে যাবে, কোনো পার্টনার লাগলো না, সেটাকে আমরা বলি বেস্ট। এরকমই আরও কিছু প্যাটার্ন আছে যেগুলোকে আমরা best of the best, supreme লেভেলের বলি। তো এটাই আজকে আমি বিস্তারিত বলার চেষ্টা করব, দেখতে থাকুন। আর আপনার যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি যদি জানি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওতে আমি বলে দিই, সিঙ্গেল ওরা হচ্ছে গিয়ে যদি আপনারা ধরুন কোনো বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে কোনো একটা payra উড়িয়ে দেওয়া হলো, হ্যাঁ, একটা payra উড়ানোর পরে দেখবেন ওই payra একা একাই যদি সিঙ্গেলে payra হাইটে চলে যায়, তাহলে বুঝে নেবেন সেটা একটা বেস্ট কোয়ালিটির payra. আপনারা তো দেখবেন সবাই দুটো তিনটে করে payra ওড়ায়, চারটে পাঁচটা ঝাঁক উড়ায়, ওটা আলাদা জিনিস। কিন্তু কোনো payra যদি সিঙ্গেলে উঠতে পারে, সিঙ্গেলে উঠতে উঠতে একদম পুরো হাইটে চলে যায়, সুপার টিপে চলে যায়, ডিপে চলে যায়, সে হচ্ছে সাংঘাতিক জিনিস। এখানে দম ম্যাটার করে না। অনেক payra আছেন দেখবেন 5-6 ঘন্টা দম করে, 6-7 ঘন্টা দম করে, কিন্তু পার্টনার লাগে। সেই ধরনের payra যখন দেখা গেল একটা ছেড়ে দেবেন, দেখবেন উঠতেই যাবে না, কিছুক্ষণ উড়েই নেমে পড়বে। তো সেটা কিন্তু কখনই আমরা বেস্ট কোয়ালিটি বলি না, যে যার মত তার কাছে আমরা বেশ তাকিয়ে বলি যেটা একদম সিঙ্গেলে একাই, কোনো পার্টনার লাগবে না, একাই উপরে উঠবে, একাই দম করবে, সেটাকে আমরা বেস্ট বলি। ঠিক একইভাবে আপনারা অন্য জায়গায় গিয়ে বা অন্য বন্ধুর বাড়িতে গিয়ে কী করে বাছাই করবেন যে কোনটা বেস্ট, কোনটা সেরা payra. ঠিক আপনারা যখন সামনে payra উড়াবে, এক ঝাঁক payra, এক ঝাঁক পায়রার মধ্যে দেখবেন যদি কোনো payra দেখবেন ঝাঁক ভেদ করে উঠে যাচ্ছে একা, ধরুন ঝাঁক এখানে উঠছে, আর একটা payra দেখবেন সিঙ্গেলে উঠতে উঠতে একাই টিপ হয়ে গেল, সে আর কাউকে নিল না, একাই উপরে চলে গেল, সেটাও একটা সুপ্রিম লেভেলের payra.
বুঝতে পেরেছেন? অনেক payra আছে একা চালালে একাই টিপ, সেটাও সুপ্রিম লেভেলের। অনেক payra আছে আপনি ঝাঁক উড়াবেন, ঝাঁকের মাঝখান থেকে একটা payra দেখবেন একা একা পুরো উপরে একদম পুরো টিপ হয়ে গেল, হাইটে চলে গেল, ওটাও একটা সুপ্রিম লেভেলের payra, বুঝতে পেরেছেন? আরও এক ধরনের payra আছে, ধরুন আপনি ঝাঁক উড়াচ্ছেন, ঝাঁক শুদ্ধ একদম পুরো টিপে চলে গেল, তারপরে দেখবেন ঝাঁক সব payra নেমে গেল, কিন্তু একটা payra দেখবেন লাস্টে ঠিক একা একা উড়ছে, ওটা একটা সুপ্রিম লেভেলের payra। আজকে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো বলছি এগুলো একদমই সুপ্রিম লেভেলের payra। এইগুলো কিন্তু সবার জানা উচিত। আর ওস্তাদরা এগুলো কেন বলে না আমি জানি না, তাদের তো বলা উচিত যে কোনটা বেস্ট, কোনগুলোকে আমাদের বেস্ট বলা উচিত বা কোনগুলোকে আমাদের বেশি মাহাত্ম্য দেওয়া উচিত। তো এরপরে যেটা বলছিলাম যে আপনি ঝাঁক উড়ালেন, ঝাঁক উড়ার পরে সব payra যখন নেমে যাবে দেখবেন একটা payra যদি উপরে থেকে যায়, সে ধরুন নামলো না, সে উপরে একা একাই উড়ছে, ওটা একটা সুপ্রিম লেভেলের payra, বুঝতে পেরেছেন? বা ধরুন একটা payra ধরুন উড়ালেন আপনি, উড়ানোর পরে ধরুন আপনার ঝাঁক উড়ছে, চারটে পাঁচটা যে কটা payra উঠছে, সেই উড়ার মধ্যে দেখবেন কোনো একটা payra দেখবেন সবার মাথায় রয়েছে, এক ঝাঁক উঠছে তাদের মাথায় দেখবেন থাকবে, মানে যেটাকে বলা হয় ক্যাপ্টেনশিপ, যেটা হচ্ছে লিডারশিপ যেই payra নেয় সেটা হচ্ছে একটা সুপ্রিম লেভেলের payra। এই ধরনের payra কিন্তু মানে মূল্য দিয়েও পাওয়া যায় না। আপনি এরম ধরনের payra যদি কারো বাড়ি দেখেন, আপনি চাইলে পরে আপনি কিন্তু আমার মনে হয় না অত সহজে পেয়ে যাবেন, কারণ কেউ দিতে চাবে না। হতে পারে 5-6 ঘন্টা লেভেলের 5-6 ঘন্টা উড়া দেখে আপনারা অনেক payra পেয়ে যাবেন, কিন্তু আজকে যে পায়রার মধ্যে বৈশিষ্ট্যগুলো বললাম, যে সিস্টেমগুলো বললাম, যে সিক্রেট ইউনিক পয়েন্টগুলো বললাম, এই ধরনের পয়েন্ট দেখলে কিন্তু কেউ দিতে চাবে না payra। এই ধরনের পায়রার ক্ষেত্রে কিন্তু দম ম্যাটার করে না, তাদের কাছে দম কিছু না, কোয়ালিটি হচ্ছে মেন কথা। আমাদের কাছে দমটা মূল ফ্যাক্টর না, কোয়ালিটি মেন ফ্যাক্টর। দেখুন আমাদের আজকে আমি আমার রায় দিলাম, এটা আপনাদের মানতেই হবে কিনা এমন কোনো বাধ্যকতা নেই। আর যারা কিনা এটা মানবেন আশা করি তারা একদম মানে যেখানেই যাবেন এরকম নিয়ে চয়েস করবেন, জিতে যাবেন, কোনো কথা হবে না। যাই হোক, আজকে এই উড়ান সম্বন্ধে একটা বিশেষ ধারণা দিলাম, আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগবে। তো চলুন পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।